আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে ব্রয়লার মুরগি ও সোনালী মুরগি পাইকারি কত টাকায় কিনা বেচা চলতেছে আপনাদেরকে সেই রেট জানিয়ে দিব। আজকে তেইশে আগস্ট দুই হাজার চব্বিশ সাল, রোজ শুক্রবার। প্রিয় খামারি ভাইরা, আপনাদের জন্য অনেক বড় সুখবর। আমি আমান কোম্পানির ডিলারের সাথে কথা বললাম মুরগির খাদ্যর দাম নিয়ে। আমান কোম্পানির ডিলার আমাকে জানাইলো আগামীতে মুরগির খাদ্যর দাম আরও কমে যাবে। বন্ধুরা, এই সময় সকল খামারি একসাথে কাজ করতে হবে, তাহলেই আমাদের দাবি পূরণ হবে। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আগামী ছাব্বিশে আগস্ট রোজ সোমবার বাংলাদেশের সকল খামারিদেরকে নিয়ে ঢাকা জাতীয় প্রেস ক্লাবে সমাবেশের আয়োজন করা হয়েছে। আগামী ছাব্বিশ তারিখ রোজ সোমবার সকাল দশটায় ঢাকা জাতীয় প্রেস ক্লাবে সকল খামারি উপস্থিত হইবেন। আমার চ্যানেলের প্রিয় দর্শক বন্ধুরা, এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সকল খামারিদের কাছে ভিডিওটি পৌঁছাইয়া দিবেন, যাতে করে সকল খামারি সমাবেশের কথা জানতে পারে। আমরা সমাবেশে বিভিন্ন দাবি তুলে ধরব। এক নাম্বার দাবি, কোনো ফিড কোম্পানি মুরগি পালন করতে পারবে না। যে সকল কোম্পানি নিজেরাই ফিড উৎপাদন করে বাচ্চা ফুটায়, সেগুলো কোম্পানি যদি নিজেরাই মুরগি উৎপাদন করে, তাদের উৎপাদন খরচাটা কম হয়। তাদের নিজস্ব ফিড, নিজস্ব বাচ্চা, নিজস্ব ঔষধ, তাদের উৎপাদন খরচা আর খামারিদের উৎপাদন খরচা এক হয় না। তারা যখন বাজারে মুরগি ছাড়ে তখন একটা বিশৃঙ্খলা তৈরি হয়, খামারিদের লক্ষ লক্ষ টাকা ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তাই কোনোভাবেই ফিড উৎপাদনকারী কোম্পানি মুরগি পালন করতে পারবে না। দ্বিতীয় নাম্বার দাবি, বাচ্চার রেট বিশ থেকে তিরিশ টাকার ভিতরে রাখতে হবে। তিরিশ টাকার উপরে কোনোভাবেই বাচ্চা বিক্রয় করতে পারবে না। তিন নাম্বার দাবি, ফিটের দাম প্রতি বস্তা পঁচিশশো টাকা হতে হবে। ছোটোখাটো আরও অন্যান্য দাবি রয়েছে, এগুলো সম্পূর্ণ দাবি মেনে নিলে বর্তমানে মুরগির যেই পাইকারি বাজার, এই বাজার বহাল থাকিলেও আমাদের কোনো আপত্তি থাকিবে না। প্রিয় বন্ধুরা, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, সকল খামারিদের স্বার্থে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর কথা না বাড়িয়ে মুরগির পাইকারি রেট আপনাদেরকে জানিয়ে দিব। যারা প্রতিনিয়ত মুরগির পাইকারি রেট সবার আগে পেতে চান, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কুমিল্লা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। ফেনী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো সতেরো টাকা। ঢাকা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা।
চট্টগ্রাম ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে তেতাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো আঠারো টাকা। মুন্সিগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো উনিশ টাকা। ঝিনাইদহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো বিয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো ষোলো টাকা। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। সিলেট ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো সতেরো টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। নেত্রকোনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো চোদ্দো টাকা। বরিশাল ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে তেতাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বারো থেকে দুইশো ষোলো টাকা। খুলনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বারো থেকে দুইশো আঠারো টাকা। কুষ্টিয়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো বারো টাকা। রাজশাহী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে তেতাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। গাজীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো ষোলো টাকা। হবিগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো ষোলো টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আটত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো আট থেকে দুইশো বারো টাকা। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন।
লক্ষ্মীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। মাগুরা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো বারো টাকা। যশোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো তেরো টাকা। রংপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। মাগুরা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আটত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো চোদ্দ টাকা। টাঙ্গাইল ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। রাজবাড়ী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো বারো টাকা। জয়পুরহাট ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো তেরো টাকা। নওগাঁ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। নাটোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো ষোলো টাকা। এই ছিল আজকে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার। আপনি কত টাকা দিয়ে মুরগি বিক্রয় করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।